কালকে যদি তৌহিদ আফ্রিদি বের হয়, হ্যাঁ ফার্স্ট শুট আমারে করবে। দুনিয়াটা এমন, তুমি যেটা করবা সেটা তোমার লাইফে ব্যাক আসবে। কালকে যখন তারা ধরে নিয়ে গেছে ভাই, এই জিনিসটা আমার খুব মানে হাত টাচ লাগছে, খারাপ লাগছে। তার ফ্যামিলিটার লাই কষ্ট লাগে, মা টার লাই, বউটার লাই। স্বপন ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ রাহি, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ এই তো ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আছি মোটামুটি ভালো। একটা জিনিস আমি অবাক হই স্বপন ভাই, আজকে পাঁচ দিন আমার সিআইডি ডিবি ধরি ধরে নি কত জেরা করছে, আমার মোবাইল টোবাইল সব আটকে রাখছে।
হুম,
কিন্তু মানুষ স্ট্যাটাস দেয় কি জানেন, তারা নাকি আমি নোয়াখালী নিছিলাম, নোয়াখালী থেকে তারা নাকি আমি আবার কই পাঠাইছি, তারপরে তারা না তারা নাকি আমি ধরাই দিছি।
হুম। ও, মানে
আমি জাস্ট অবাক হই, মানুষ এত সুন্দর লেখা কিভাবে লেখে ভাই।
তোমার সাথে কি ঝামেলা ছিল? তোমার সাথে কি?
আমার সাথে আমার সাথে ঝামেলা বলতে কি ভাই, আমি তো তার সাথে আজকে লাস্ট দেড় বছর ধরে নাই, মানে আন্দোলনের তিন মাস আগ ধরেই তার সাথে আমার ঝামেলা।
হ্যাঁ।
যাক ভাই, এসব কষ্টের কথা নাই বলে, এসব কষ্টের কথা আপনারা ইলিয়াস ভাইয়ের ইয়েতে দেখবেন।
আরে তো ইয়া ইলিয়াস বাড়িয়া থেকে কথা বলছো তুমি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তার দুই দিন আগেই কথা বলছিলাম,
ও আচ্ছা আচ্ছা।
আপনারটাও দেখছিলাম।
হ্যাঁ ইলিয়াস ভাই বলতেছিল ইয়ার বিষয়, কিন্তু আমি তো কি বলবো, আর একটা ছিল যে যদি অনুতপ্ত হইতো বা যদি মাফ চাইতো, এই যে যেমন তুমি তোমার বিষয়টা বুঝতে পারছো, এই জন্য কিন্তু তোমার উপর মানে আমার চুল পরিমাণ কোনো রাগ বা অভিমান কোনো কিছু নাই আর তোমার।
আমি আপনার কাছে মাপ চাইছি না ভাই কতবার, একবার না দুইবার না, অনেকবার মাপ চাইছি।
হ্যাঁ এটা অনে- অনেক আগে তুমি অনেক আগে চাইছো যে এইসব ঝামেলা হওয়ার।
কারণ কি জানেন, কারণ আমি তো এটা আর ইচ্ছা করে করি না, আমার তো করানো হয়েছে ভাই আপনি তো দিয়ে।
হুম হুম
আমি কিন্তু আপনার চিনতাম না, জানতাম না। কারণ আমার যদি বলে যে এটা কর, আমরা যদি এটা না করি তাহলে আঙ্গু পা ফালাই।
হুম। হ্যাঁ, আর এক বছর আমি একটা প্যারার মধ্যে ছিলাম আর কি। এই যে আবার আরেকটা বিষয় দেখো, এটাও হয়তো পাবলিকে জানে না, এই বিষয়টা জানলে হয়তো পাবলিকে মানে পুরা ইয়া হয়ে যাবে যে ওই আমার কান্নার বিষয়টা, কানছিলাম কি জন্য, আমার ওয়াইফ কিন্তু তখন হয়তো তুমি তুমি হয়তো অডিও টডিও শুনছো যে আমি ইনবক্সে পাঠাইছি অনেক কি মানে সবার সাথে,
হুম, জানি, মনে আছে ভাই, মনে আছে।
আর ইয়া প্রান্ত ভাইকে পাঠাইছি, আর প্রান্ত ভাই তোমার সাথে মজা নিচ্ছিল, আরো ভয়েস দাও আরো ভয়েস দাও, আমি আফ্রিদিকে পাঠাচ্ছি শোনাচ্ছি, আরো কান- কান্না করো। মানে হাসি পাই এইগুলো শুনলে। আর আমি ইমোশনাল বুঝোই তো, কারণ আমার ওয়াইফ এখন আফ্রিদির ওয়াইফ হচ্ছে, আফ্রিদি বললো যে প্রেগনেন্ট ছয় মাসের, সেম দেখো কি এক অবস্থা, সেম আমার সাথে মিলে গেছে সবকিছু।
হুম।
আমারও ওয়াইফ তখন পাঁচ মাস নাকি ছয় মাসের প্রেগনেন্ট ছিল, তারপর হচ্ছে মানে সবকিছু মানে মিলে গেছে, বুঝছো কি আর বলবো।
আচ্ছা, তাহলে এইটাই কি বলবো, পুরান কথা বললে কষ্টের কথা মনে পড়বে আর কি, বুঝছো না?
না ভাই, আমার খুব কষ্টটা, আমার তার উপরে তো জীবনে অনেক কষ্ট আছে,
হুম হুম
কষ্টটা ওইটা না, কিন্তু আমার কষ্টটা একটা গেছে কি, কালকে আমি সে কি কি করতো আমি সবকিছু বলছি, বলার পর কিন্তু কালকে যখন তার ধরে নিয়ে গেছে ভাই, এই জিনিসটা আমার খুব মানে হাত টাচ লাগছে আর কি, খারাপ লাগছে।
হুম
খারাপ কেন লাগছে ভাই, একদিন হলেও তো তার সাথে চলছিলাম, বুঝছেন?
হুম হুম হ্যাঁ
সে মানুষটা যতটাই খারাপ হোক, আমার এটা খুব আবেগে না দিছে, আমার বিবেক না দিছে, আমার কথা হচ্ছে মানে খুব কষ্ট লাগছে।
হুম
জিনিসটা যদি এমন হইতো তার বউটো ছিল না, এরা হুটহাট করে ধরে লয়ে গেছে, জিনিসটা তো মর্মান্তিক লাগতো না, খারাপ লাগতো না।
হুম
কালকে জিনিসটা একটা জিনিস বুঝলাম কি জানেন, দুনিয়াটা এমন, তুমি যেটা করবা সেটা তোমার লাইফে ব্যাক আসবেই।
হ্যাঁ, না চলো। হুম হ্যাঁ, এটা আমি সবসময় মাথায় রাখি আর কি। আমি কিন্তু দেখা রাখি আমি মানে মানে আল্লাহর কস।
রিভেঞ্জ আপনি একটা জিনিস, এই স্বপন ভাই, আমি আপনার একটা গ্যারান্টি দিই,
হুম, হ্যাঁ বলো। হুম
আজকে ইলিয়াসের ভিডিওটা ভাইরাল হওয়ার মানে ছাড়ার পরে কালকে যে তৌহিদ আফ্রিদি বের হয়, ফার্স্ট তার লাইফের মানে যদি রিভেঞ্জ নিতে চায়, ফার্স্ট শুট আমার, মানে ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট শুট আমারে করবে,
হুম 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 তো তোমার হুম মানে ওই আহ, তোমার ভিডিও দেখে তোমার নাকি।
ফার্স্ট আমার আমার বের।
আর সমস্যা নেই, কারণ হচ্ছে স- সত্য বললে এটা মা- যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন তেমন ক্ষতি করতে পারে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওটা দেখবে।
যদি তুমি মানে সত্যের সত্যের পথ পথে থাকলে, আর যদি মনে করো তুমি সত্যের পথে নাই, তখন দেখবা যে কোনো না কোনো সময় তোমার ইয়া হবে, সমস্যা হবে, অন্যভাবে আল্লাহ তোমাকে সমস্যা দিবে, বুঝছো না?
না না, রিভেঞ্জ দিতে পারবে না, না ওইটা অবশ্যই ভাই, ভাগ্যিস ভাগ্যিস যা যা হয়েছে সব সত্যি ঘটনা বলছি, একদম সব একটু যেটা আমগুলো কি কি ঘটতো না ঘটতো, কাল কি কি ঘটতো, আমি সব বলছি।
হুম সে- হ্যাঁ ওইরকম। আর তাছাড়া তোমাকে মানুষে যেভাবে নিছে, যে তুমি যেহেতু ইয়া করছো, তার সাথে ভিডিও করছো, তা তার সাপোর্টে ছিল আগে, মানে অনেক আগে থেকেই তো তুমি, তাই সে তো তোমারে উঠাইছে, তুমি নিজেই বলো। তো সে যেহেতু তোমারে উঠাইছে, এই জন্য কিন্তু পাবলিক, হুম, এই জন্য কিন্তু, হ্যাঁ না না, এটা অস্বীকার যাওয়ার মতন না।
হম ভাই, এটা এটা কি অস্বীকার যাবো, এটা কি হয়? একদিনে নুন খাইছি।
তো এই জন্য কিন্তু পাবলিকে মানে তোমার প্রতি নজরটা বেশি, যে আফ্রিদির পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে তুমি।
হ্যাঁ
তো এই জন্যই হয়তো পাবলিক তোমাকে নানান রকম কথা বলবে, বাট তুমি যদি তোমার জায়গা থেকে ঠিক থাকো তাহলে আশা করি মানে কেউ কিছু করতে পারবে না। আর সমস্যা না, আমি নিজেই তখন আমি তোমার কথা বলবো, সমস্যা নেই, বুঝছো না? তোমার পাশে থাকবো, কারণ আমি তো তোমার, আমি হচ্ছি মানুষের সাথে কথা বললে বুঝতে পারি যে সে কিরকম আর কি। যদিও চলাফেরা করা হয় নাই, বাট কথা বলে যতটুকু আমি বুঝতে পারলাম যে তোমার ভিতর অনুতপ্ত আছে, মানে যথেষ্ট ভালো, এটা আমি মনে করি।
হুম ভাই, আমরা একটা জিনিস কি, আমরা আমরা জীবনে একটা জিনিস কি, আমরা টাউট বাটপান, আমরা ওই আঙ্গ মন নরম, বলছি মন নরম, সে আমরা অনেক যন্ত্রণা দিচ্ছে, আর সে তারা ধরে লেগেছে, আমরা তো আল্লাহ মন খারাপ করে লাভ লাভ হইব না, আমরা তো নাচানাচি করার কথা, কিন্তু না, বিবেক অনেক না দেয় যে না একদিন হলো তো তার খাইছিলাম।
হুম হুম হ্যাঁ ওই
সে যত খারাপ, হ্যাঁ, সে সে সবচেয়ে নিকৃষ্ট মানুষ আসলে, বাস্তবিক ভাবে নিকৃষ্ট।
হুম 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 না, এটা অনেক অনেক মানুষে বলছে, ও যা- যাদের সাথে অন্যায় করছে।
সে হ্যাঁ সে সে বাস্তবিক ভাবে একদম নিকৃষ্ট মানুষ, কিন্তু খুব কষ্ট লাগে, মানে তার ফ্যামিলিটার লাই কষ্ট লাগে, মা টার লাই বউটার লাই খারাপ লাগে আমার কাছে, যে আর নিয়ে গেল।
হুম। না, নিয়ে গেছে এটা তো আবার বের হয়ে যে যাইতে পারবে, এটা তো সমস্যা হবে না, বের হইতে পারবে, স- সমস্যা সমাধান হয়ে যাবে।
এই ঘটনা।
সমস্যা থাকলে এটার সমাধানও আছে।
হুম হুম হুম
মানে একটা এটার তো একটা শেষ আছে, শেষ তো হবে অবশ্যই, বুঝছো না? যে আমার নি- দেখো, তু- তুমি তো একসাথে চলাফেরা করছো, তোমার তো খারাপ লাগবে।
হুম
আমি তো চলাফেরা করি না, আমি কিচ্ছু করি নাই, কিন্তু আ- আ- আমার আর বরং ক্ষতি করছে, আমার একটা বছর লাইফ থেকে কেড়ে নিছে, আমার সব দিক দিয়ে, আর্থিক আর্থিক মানসিক সব দিক দিয়ে। তারপরে কিন্তু আমার নিজেরই খারাপ লাগে, যে খারাপ লাগে যে একটা ইউটিউবার একটা ছেলে, মানে আমাদের আমাদের মধ্যেই তো ছিল একটা ছেলে, তো তার আজকে এই অবস্থা, মানে আমার নিজেরই খারাপ লাগে।
হুম
কিন্তু
হুম চাইলে তো জীবনটা অনেক সুন্দর করতে পারে, তারও ভালো হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আর কি, এই যে ওই আহ, অতিরিক্ত লোভ থাকলে বা ইয়া থাকলে যা হয় আর কি, শোনো।
হুম হুম। তো ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ কথা হবে।
এইটাই। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হম। ওকে, ওয়ালাইকুম আসসালাম।